শিকার বারবার কারাবরণকারী ছাত্রনেতা বরিশাল সদর উপজেলা ছাত্রদলের সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আব্দুল কাদের মোল্লা। বক্তব্য রাখছেন জনাব আব্দুল কাদের মোল্লা।
বিসমিল্লাহির। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকের আয়োজিত শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে ছাত্রদলের মানববন্ধনে উপস্থিত আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ জিয়াউর রহমান কলেজ শাখা সহ সদর উপজেলা ছাত্রদল ও 10টি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, সুদীর্ঘ 17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের সাধারণ নাগরিক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন ও নির্যাতনের মাধ্যমে 17টি বছর পার করে গত জুলাই বিপ্লবের মাধ্যমে আগস্টের 5 তারিখ পালিয়ে গিয়েছে। হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনো এদেশে অবস্থান করছে, এদেশে তারা এখনো ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য। তাই আমরা সর্বদা সজাগ থাকব যাতে আওয়ামী লীগের দোসররা, খুনি হাসিনার দোসররা যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। এজন্য আমরা সব সময় ঐক্যবদ্ধ হয়ে সাধারণ জনগণের সাথে, সাধারণ জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে, দেশ এবং সমাজের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দেশ নায়ক জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামোর সফল করার লক্ষ্যে সর্বদা জনসাধারণের সাথে সম্পৃক্ত কাজগুলো করে তাদের সাথে তাই একত্রতা প্রকাশ করব। এবং এই দীর্ঘ 17 বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে গুম খুন করেছে, সাধারণ নেতাকর্মী সহ বিএনপি এবং অন্যান্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছে, তাদের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধন এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ফ্যাসিস্ট সরকারের দোসররা যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, তাদের যথার্থ বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন থেকে একটি কথা স্পষ্ট বলতে চাই, আগামী দিনে এই খুনি হাসিনা সহ খুনি হাসিনাকে দেশে এনে খুনি হাসিনার দোসরদের আইনের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। দেশ নায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। দেশে ফ্যাসিস্ট দোসররা যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, এজন্য সবাই সাধারণ জনগণের জান মাল সব দিকে সদায় দৃষ্টি রাখবেন। ইনশাআল্লাহ সদর উপজেলা ছাত্রদল আপনাদের সাথে আছে সর্বসময়। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সদর উপজেলা ছাত্রদল আপনাদের সাথে থাকবে, এই আশা। সবাইকে আসসালামু আলাইকুম।